না তোকে কিন্তু তোমার কাছে কথা বলবি না, একদম কথা বলবি না। তুই তুলে গেছিস তুই তোর বারণ করলাম তোকে তুলো বারণ করলাম, তো তুলোটা তুলে বারণ করেছে।
যা পারবে তাই খাবে। বালিশটা একটু আগে ছিলল। কথা বলো না ওর সাথে একদম, এটাই ওর পানিশমেন্ট।
আমার সাথে একদম কথা বলতে সরে, আমার সাথে কোনো কথা বলবি না, সরে এখান থেকে। আমার কোনো কথা দেখতে পারে লাভ নেই, সরে সরে এখান থেকে, সরে আমার সামনে দিয়ে সরে, আমার কথা বলবি না একদম। আমার সাথে একদম কথা বলবি না, আমার কাছে একদম আসবি না, আমি আদর করবো না, যা। আমার আদর করবি না, আমি তোকে আদর করবো।
দেখেছিস, আড়ি করে দিয়েছে। একদম কথা বলো না ওর সাথে।
একদম কথা বলবি
তুলো খাবে, ভাত খেয়েছে দিদুন বাড়ি থেকে, ভাত দিদুন ভাত দিয়ে দিল।
না। মাছ খেয়েছিল।
দাদা কথা বলবে না তোর সাথে। মামা কী হলো, দাদা কথা বলবে না? তুমি তো তুলোটা খেয়ে নিলে, তুমি তো ওয়াক করে দেবে এবারে। এগুলো বলি তোমার বন্ধুদের, বলি তোমার বন্ধুরা কি তোমার মতন এরকম করে? হুম, বালিশ ছিঁড়ে তুলো খেয়ে নিচ্ছিস।
হুম,
এই যে বালিশটা ছিঁড়েছে, ছিঁড়ে আবার তুলো খেয়ে নিয়েছে। এগুলো বলা যাবে না ওকে? একদম কথা বলবে না ওর সাথে, 24 ঘন্টা কথা বলবে না।